মানুষের হাতে নগদ টাকা আবারও বাড়ছে। আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যাংক খাতে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের কারণে মানুষের মধ্যে আস্থা সংকট তৈরি হয়। অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে বাড়িতে রাখতে শুরু করেন। ফলে ব্যাংকগুলো চরম তারল্য সংকটে পড়ে এবং উচ্চ সুদেও আমানত সংগ্রহ ব্যর্থ হয়। দুই হাজার তেইশ সালে আগস্ট পর্যন্ত নগদ টাকার পরিমাণ বেড়েই চলছিল। তবে দুই হাজার তেইশ সালে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের বিদায়ের পর ব্যাংকের প্রতি আস্থা ধীরে ধীরে ফিরে আসে। সেপ্টেম্বর থেকে মানুষ আবার ব্যাংকে টাকা রাখতে শুরু করে, যা দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত অব্যাহত ছিল। তবে মার্চে ঈদুল আজহা উপলক্ষে মানুষ আবারও বেশি নগদ টাকা তুলে নেয়, যার ফলে হাতে থাকা টাকার পরিমাণ চব্বিশ হাজার নয়শো ছত্রিশ কোটি টাকা বেড়ে দাঁড়ায় দুই লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো একত্রিশ কোটি ছয় লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত নগদ টাকার পরিমাণ ধারাবাহিকভাবে কমলেও মার্চে তা আবার বেড়ে যায়। বাজারের মুদ্রা সরবরাহ বাড়ছে। ফেব্রুয়ারিতে যা ছিল তিন লাখ চুয়াত্তর হাজার ছয়শো দুই কোটি নয় লক্ষ টাকা, তা মার্চে দাঁড়ায় চার লাখ দুই হাজার সাতশো তেত্রিশ কোটি ছয় লক্ষ টাকা। ব্যাংকারদের মতে, ঈদের কারণে সাময়িকভাবে নগদ টাকার প্রবাহ বাড়লেও পরিস্থিতি স্বাভাবিক হলে এসব অর্থ আবার ব্যাংকে ফিরে আসবে।